হ্যালো, আজকে আপনারা শুনবেন নতুন এক ধরনের খবর। আজকে কিন্তু কোনো শিরোনাম করে পাবো না, একবার আপনি ডাইরেক্ট খবর নিয়ে যাবো। আপনারা নিংটি বাদ দিয়ে যার যেটি আছেন সেটি বসে পড়েন, আজকে নতুন এক ধরনের খবর হবি। আরে তুই কিছু কবু নাকি? কহি তাড়াতাড়ি। ও, আমি আজকে একটাই কথা কবে চাই, আপনারা সবাই যেন অজ্ঞান হয় না পড়েন এই খবরটা শুনে। আপনারা সবাই মাথার কাছে পানি নিয়ে থিয়ে দিবেন, অজ্ঞান হলে যেন পানি দেওয়া যায়। তো এই কথা শুনে কেউ যেন অজ্ঞান হইন না। আপনারা সবাই এটি বসে যান খবর শোনার জন্যে। আজকে আমরা বাংলা খবর পাবো, তাজা তাজা খবর। বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন, এটা শুনে সবাই অজ্ঞান হয়ে পড়ছে নাকি শেখ হাসিনা দেশ ছেড়ে পালাছে, কোনটা কম সেটাই কয়া দেন আপনারাই। হ হ, আমি তো জানি বাংলাদেশ থেকে শেখ হাসিনা দূরে পালাছে, তো এটা কেরা শুনবে চেয়েছে, এটা তো বাংলাদেশের সবাই জানে। আমি কথা করছি, আমি কথা কম, তোকে আর মধ্যে নাক গলার কাছে কারা রে? আচ্ছা ক, মুই আর কথা কম নে। বাংলাদেশের সগলি এখন হাসি মুখে বেরিয়ে বেড়াচ্ছে। উনিশশো একাত্তর সালে যেরকম বিজয় বাহান্ন না মানে বিজয় মানে বুঝতেই পারছি না, বিজয়ের দিনে দিনকে মানুষের বাঙালিরা না পাচ্ছিল, এবার কাউ পাঁচই আগস্ট সব বাঙালিরা না পাচ্ছে, নাকি তারা বিজয় অর্জন করছে সেটা খবর শুনতেই আমাদের এই চ্যানেলে থাকবেন। হ্যাঁ, তুই যা পাস তা ক, এই বিজয় কিন্তু ছাত্ররা এনে দিছে, এটা মাথা থেকে দেশ। আর দর্শকের এরকম কোয়া দেশ যে ছাত্ররা এই বিজয় এনে দিছে। আপনি এরকম কবে চাই, এই ছাত্রদের জন্য কিন্তু আমাদের দেশ আবারও স্বাধীনতা অর্জন করে পেরেছে। হ, আপনারা কিন্তু জলদি জলদি আবারও যুদ্ধ হয় আপনারা আবারও নামে পড়বেন। আরে তুই কি এলা আবল তাবল খবর পড়িচ্ছু রে? দর্শকের কি পাগলা ভাবছু? ওরা কিন্তু মোটেও পাগলা নয়। হ, খবর পড়বে যতক্ষণ আছি তুই ততক্ষণ তুই খালি কথাই কয়া যাচ্ছ, আজ আজ আর খবরই কমো না। থাক চলে গেলাম, তুই একলাই খবর ক। আমি আর কি কমো, আর আপনারা কয়া আসা দেখিছেন, সাবস্ক্রাইব করে চলে যান আপনারাও, কোনো দরকার নাই এই খবরের।
有人。